আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো একটি পাউডার ব্যাটারির চার্জার। এই চার্জারটি দিয়ে 10 এম্পিয়ারে চার্জ হবে। 10 এম্পিয়ার ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত আপনারা চার্জ করতে পারবেন। তাই আপনাদেরকে আমি চার্জারটি চেক করে দেখাবো। এই চার্জারটি খুব মানে ভালো, আপনারা 10 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ দিতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিতেছি, তার কারণ এই আমি চার্জারটি 200 এম্পিয়ার ব্যাটারিতে চার্জ করছি। তাই আমি আপনাদেরকে বলতেছি এই চার্জারটি খুব মানে ভালো, আপনারা নির্ভয়ে কিনতে পারেন। তাই আমি লালে লাল কালোয় কালোর ক্লিপটি লাগিয়ে দেব। তাই দেখুন আমার চার্জারটি নীল বাতিটি জ্বলে উঠছে। আমি 2 পিন প্লাগটি ইন করব। দেখুন বন্ধুরা, আমি 2 পিন প্লাগটি এসি কারেন্টের মধ্যে ইন করেছি। আমার সবুজ বাতিটি রেড কালার হয়ে গিয়েছে, তার মানে এখন ব্যাটারিটিতে চার্জ হচ্ছে। চার্জারটির পিছনে একটি কুলিং ফ্যান আছে। কুলিং ফ্যানটি চললে চার্জারটি ঠান্ডা থাকে, কাটার সম্ভাবনা থাকে না। এই কুলিং ফ্যানটি খুব স্পিডে ঘোরে। তাই আপনারা দেখুন আমার ব্যাটারিটি চার্জ হচ্ছে। চার্জ ফুল হলে কাট হবে, তা আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেব। আমি চার্জারটি আপনাদের সামনে নিয়ে নিলাম, ব্যাটারিটি চার্জ হচ্ছে, কুলিং ফ্যানটি চলতেছে। ব্যাটারি ফুল হয়ে গেলে কুলিং ফ্যানটি বন্ধ হয়ে যাবে। পুরো বডিটি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেছে। এটি একটি চায়না চার্জার, তাই আমি রেখে দিলাম। ব্যাটারিটি ফুল হওয়ার অপেক্ষায় আমি থাকব। দেখুন বন্ধুরা, ব্যাটারিটি আমার ফুল হয়ে গিয়েছে, তাই রেড কালার থেকে সবুজ কালার হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। আপনার বন্ধু ভিডিওটি দেখলে অবশ্যই নিশ্চিন্তই এই চার্জারটি কিনতে পারবে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।